হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা new vlog নিয়ে চলে এলাম। দেখুন আমাদের চাষে টমেটো চাষ করেছি, এদিকে শাক চাষ আছে। এই দেখুন টমেটো, গাছের টমেটো কাঁচা আছে, পাকা আছে। এই দেখুন এটা কাঁচা টমেটো, এদিকে আবার পাকাও আছে। এই টমেটো তুলে নিয়ে আমি আজকে টমেটো ঝাল করব। দেখুন ভিডিওটা দেখাবো, পুরো অবধি ভিডিওটা দেখতে থাকুন। ওই সাইডে নোটে শাক চাষ করেছি, মানে চাষের জিনিস তো খেতে ভালো লাগে। কারা কারা খেয়েছেন কমেন্টে জানাবেন।
আশা করি ভালো আছো। দেখুন বন্ধুরা, আবার একটা new vlog নিয়ে চলে এলাম।
গাছে থেকে টমেটো তুলে নিয়ে এসেছি, টমেটোগুলো ধুয়ে নিয়েছি, এবার টমেটোগুলো কাটবো।
গুড মর্নিং।
এই দেখুন আমি কাঁচা টমেটো দিয়ে আমুদি মাছের ঝাল করব।
দেখুন এই হচ্ছে কাঁচা টমেটো, এই হচ্ছে পাকা টমেটো। গাছের টমেটো পেকে গেছে। আমি টমেটোটা হচ্ছে আমুদি মাছ দিয়ে ঝাল করবো, তাই টমেটোটা কেটে নিচ্ছি।
এই দেখুন টমেটোগুলো কাটছি, দেখতে থাকুন ভিডিওটা পুরো। ভিডিওটা পুরো দেখে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, কে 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 কাঁচা টমেটো ঝাল করে খেয়ে দেখেছেন।
আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা ভালো লাগবে করে খেয়ে দেখবেন।
আমি তো দেখুন
রুই মাছের ঝোল করবো বললাম, এই আলু কাটা হয়ে গেছে, কাঁচা টমেটোও কাটা হয়ে গেছে আমার। আমুদি মাছ দিয়ে ঝাল করবো। এই দেখুন মাছ নিয়ে এসেছি, দেখুন ওই হচ্ছে রুই মাছ আছে আর আমুদি মাছ। এই হচ্ছে আমুদি মাছটা দেখুন, আর এই হচ্ছে রুই মাছ। ভিডিওটা পুরো দেখুন আপনারা।
দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা
জেলে কড়া বসিয়ে দিয়েছি, কত তেল দিয়ে দিয়েছি, এই মাছ ভাজছি। দেখুন রুই মাছটা ভেজে নিচ্ছি প্রথম। দেখুন মাছটা ভাজছি, মাছটা ভেজে নিয়ে তারপর তরকারি করব। দেখুন কাঁচা টমেটো দিয়ে আমুদি মাছের ঝাল করব। ভিডিওটা দেখতে থাকুন, কমেন্টে জানাবে কেমন হয়েছে। আপনারাও সবাই করে খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগবে। ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা কড়াতে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। ভিডিওটা দেখতে দেখুন বন্ধুরা আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, কাঁচা টমেটো। টমেটোটা দিয়ে একটু হালকা ভালো করে নেড়ে নেব, যাতে টমেটোটা একটু মানে এ মতন হয়, ভালো লাগে যাতে জিনিসটা। দেখুন বন্ধুরা টমেটোটা ভাজা হয়ে যেতে আমি একটু রসুন দিয়ে দিয়েছি।
ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, কেমন করছি আমি রান্নাটা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এবার দেখুন বন্ধুরা, লঙ্কা দিচ্ছি। এবার যে যেমন পরিমাণ খাবে হলুদ, দেখুন হলুদ দিচ্ছি, যার যেমন হলুদ লাগে পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিচ্ছি তরকারিতে। লঙ্কা হলুদ দিয়ে এবার লঙ্কাও দিচ্ছি, দেখুন লঙ্কাটাও পরিমাণ মতন দিচ্ছি। লঙ্কাটা লঙ্কা হলুদ দিয়ে একটু হালকা করে নেড়ে নিয়েছি করে।
তোমাদের বললাম এই যা রান্না করেছি দেখুন।
দেখুন বন্ধুরা, তোমার দাদাভাইকে আমি খেতে দিয়েছি, মাছ ভাজা দিয়েছি, তারপরে আমুদি মাছের রুই মাছের ঝাল দিয়েছি, তারপরে আমুদি মাছের ঝাল দিয়েছি।
তোমার দাদা ভাই বলা ঠিক আছে। আলু দিয়ে কাতলা মাছের ঝাল, এই হচ্ছে একটা কাঁচা টমেটো দিয়ে আমুদি মাছের ঝাল।
আমার ছেলে তো ভাজা মাছ খায়, মাছ তরকারি খায় না, ওই জন্য ওকে ভাজা মাছ দিয়েছি। দেখুন বন্ধুরা।